Hello viewers, welcome to Bangla health education. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট। এই চ্যানেলে আমি বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে অতি সহজে এক্সপ্লেন করার চেষ্টা করি। আজকের যে বিষয় সে বিষয়টি হলো Deep vein thrombosis, অর্থাৎ Deep vein thrombosis কি, কেন হয়, কাদের হওয়ার সম্ভাবনা বেশি, কিভাবে এর ডায়াগনোসিস করা হয়, এর ট্রিটমেন্ট কি আছে এবং সর্বোপরি এর প্রিভেন্টিভ মেজার্স কী কী নেওয়া যেতে পারে এর এগেনস্টে, সেই সমস্ত বিষয়ে আজকের ভ্লগে আলোচনা হবে। প্রথমেই দেখে নেওয়া যাক যে আমাদের শরীরে কত ধরনের ভেন থাকে। তার মধ্যে স্কিনের জাস্ট নিচে যে সমস্ত ভেন থাকে তাদেরকে সুপারফিশিয়াল when বলা হয়। যে বিভিন্ন যে হাতের যে যে সমস্ত ভেন থাকে, যা যে সমস্ত ভেনে কমনলি চ্যানেল করা হয় সেগুলি সাধারণত সুপারফিশিয়াল when হয়। আর কিছু ধরনের ভেন থাকে যেগুলি শরীরের ডিপার স্ট্রাকচারের মধ্যে থাকে, তার মধ্যে মাসেলের মধ্যে যে সমস্ত ভেন থাকে সেগুলিকে সাধারণত ডিপ when বলা হয়। তো নর্মালি thrombosis বলতে কি বোঝায়? thrombosis হলো এমন একটি কন্ডিশন যখন আমাদের শরীরের এই ভেইন বা কোনো রক্তবাহের মধ্যে যখন রক্ত জমাট বেঁধে যায়। নর্মালি কিন্তু আমাদের শরীরের রক্তবাহের মধ্যে রক্ত কিন্তু লিকুইড কন্ডিশনে থাকে, অর্থাৎ তরল অবস্থায় সেটি কিন্তু প্রবাহিত হয়। কিন্তু যদি কোনো অ্যাবনর্মাল কন্ডিশনে এই রক্তবাহের মধ্যে কোনো কারণে যদি রক্ত জমাট বেঁধে যায়, সেই কন্ডিশনকে বলা হয় thrombosis. আর যখন এই thrombosis কোনো ডিপ ভেনের মধ্যে হয়ে থাকে তখন তাকে বলা হয় Deep vein thrombosis. তো এই কন্ডিশনটি কেন কেন ডেভেলপ করে, কাদের হওয়ার সম্ভাবনা বেশি, প্রথমে সেগুলো দেখে নেওয়া যাক। তো সব থেকে গুরুত্বপূর্ণ প্রেসিপিটেটিং ফ্যাক্টর যেটি হলো সেটি হচ্ছে স্টেসিস। স্টেসিস বলতে বোঝায় যে যখন একজন মানুষ কোনো একই পজিশনে দীর্ঘ সময় ধরে থাকে তখন সেই ব্যক্তির শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্লাডের সাপ্লাই অনেক স্লো হয়ে যায়। এই স্লো হয়ে যাওয়াকেই বলা হয় স্টেসিস, এবং স্টেসিস হলো Deep vein thrombosis ডেভেলপ করার একটি প্রেসিপিটেটিং ফ্যাক্টর। অর্থাৎ স্টেসিস থাকলে সেক্ষেত্রে পরবর্তীকালে Deep vein thrombosis ডেভেলপ করতে পারে। এরপরে হলো যে ভেসেলের কোনো এন্ডোথেলিয়াল ইনজুরি, অর্থাৎ ভেসেলের মধ্যে ভেসেলের একদম ভিতরের দিকে যে লাইনিং থাকে, যে আবরণটি থাকে তাকে বলা হয় এন্ডোথেলিয়াম। এই এন্ডোথেলিয়াম যদি কোনো কারণে ড্যামেজড হয় সেক্ষেত্রেও কিন্তু Deep vein thrombosis ডেভেলপ করতে পারে। আর থার্ড যে রিস্ক ফ্যাক্টর যেটি আছে সেটি হলো হাইপার কোয়াগুলেবল স্টেট, অর্থাৎ কিছু মানুষ থাকেন, কিছু মানুষের শরীরে এমন কিছু মিউটেশন থাকে এবং যখন পরিস্থিতি প্রতিকূল হয় সেই সময় কিন্তু অনেক ক্ষেত্রেই তাদের শরীরে চট করেই এই ধরনের thrombosis ডেভেলপ করতে পারে। তো সেই সমস্ত ব্যক্তিদের যাদের শরীরে যাদের বিভিন্ন রকম জন্মগত হাইপার কোয়াগুলেবল স্টেট থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু Deep vein thrombosis ডেভেলপ করতে পারে। সাধারণত দেখা যায় যে কোনো বড় কোনো ওটি হলে, অর্থাৎ যেরকম হিপ রিপ্লেসমেন্ট অথবা নি রিপ্লেসমেন্ট, এরকম বড় কোনো অর্থোপেডিক সার্জারির পরে সাধারণত একজন পেশেন্টকে অনেকদিন বেডরিডেন থাকতে হয়। তো সেই সময় Deep vein thrombosis ডেভেলপ করার চান্স থাকে। যাদের ক্ষেত্রে হাইপার কোয়াগুলেবল স্টেট থাকে তারা যদি দীর্ঘ সময় ধরে কোনো ট্রাভেল করে, যেমন কেউ যদি এয়ার ট্রাভেল করে বহু দীর্ঘ সময় ধরে এবং সে যদি একইভাবে তার সিটে বসে থাকেন দীর্ঘ সময় ধরে, তার ক্ষেত্রেও কিন্তু স্টেসিস থাকতে পারে এবং সেটা কিন্তু একটা deep vein thrombosis প্রেসিপিটেট করতে পারে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এর ডায়াগনোসিস কিভাবে করা হয়? তার ক্ষেত্রে খুব কমনলি কতগুলি টেস্ট ইউজ হয়। একটি ব্লাডের একটি মার্কার আছে যাকে বলা হয় ডিডাইমার টেস্ট। ডিডাইমার টেস্ট করে কিন্তু খুব সহজেই বোঝা যায় যে একজনের শরীরে deep vein thrombosis আছে কিনা। যদি কোনো ব্যক্তির ডিডাইমার নর্মাল থাকে তার কিন্তু deep vein thrombosis হওয়ার সম্ভাবনা খুবই কম। এছাড়া রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনের মধ্যে খুব কমন একটি ইনভেস্টিগেশন হচ্ছে আলট্রাসাউন্ড। একটি বিশেষ ধরনের আলট্রাসাউন্ড করা যেতে পারে যাকে বলা হয় কম্প্রেশন আলট্রাসাউন্ড। এছাড়াও ডপলার স্টাডি করে কোনো ভেনের মধ্যে দিয়ে প্রপার ফ্লো হচ্ছে কিনা সেটাও বোঝা যায়। এবং এছাড়াও কিন্তু এই যে deep vein thrombosis যদি দীর্ঘ সময় ধরে থাকে তাহলে তার থেকে একটি এমার্জেন্সি কন্ডিশন ডেভেলপ করতে পারে যাকে বলা হয় pulmonary embolism. সেক্ষেত্রে কি হয় যে সাপোজ কোনো একজন ব্যক্তির পায়ের কোনো ভেনে, পায়ের কোনো ডিপ ভেনের মধ্যে কোনো থ্রম্বাস হয়তো গ্রো করছে দীর্ঘদিন ধরে এবং করতে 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 যখন সেটি কোনোভাবে সেই ওয়েন থেকে ডিট্যাচড হয়ে যায় তখন সেটা কিন্তু ব্লাড ভেসেলের মাধ্যমে ট্রাভেল করতে পারে এবং সেটা পায়ের থেকে ধীরে ধীরে আস্তে আস্তে হার্টে এবং হার্ট থেকে পরবর্তীকালে তার লাঙে যেতে পারে। এবং লাঙে যেহেতু খুব ক্ষুদ্র ক্ষুদ্র ভেসেলস থাকে সেই থ্রম্বাস গিয়ে সেই রকম কোনো একটি ভেসেলকে ব্লক করতে পারে এবং তার ফলে লাঙে কিন্তু কিছু এরিয়াতে ব্লাড সাপ্লাই কমে যেতে পারে এবং তার ফলে একটি এমার্জেন্সি কন্ডিশন ডেভেলপ করতে পারে যাকে বলা হয় pulmonary embolism. এবং এই pulmonary embolism এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে এমার্জেন্সি ম্যানেজমেন্ট কিন্তু খুব জরুরি। তো পালমোনারি এম্বোলিজমের ক্ষেত্রে যে সিমটমগুলি আসে তার মধ্যে প্রথমেই হচ্ছে কাফ, চেস্ট পেন, হ্যাঁ, রেসপিরেটরি প্রবলেমস, এইরকম বিভিন্ন রকম সিমটমস কিন্তু ডেভেলপ করতে পারে। তো যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে deep vein thrombosis থেকে পরবর্তীকালে pulmonary embolism হয়ে থাকে তাহলে সেই কন্ডিশনটি ডিটেক্ট করার জন্য লাংয়ের বিভিন্ন রকম ইমেজিং করা যেতে পারে, সিটি স্ক্যান করা যেতে পারে, ভিকিউ স্ক্যান হতে পারে বা পালমোনারি অ্যানজিওগ্রাফির মতো পরীক্ষাও কিন্তু করা যেতে পারে। তো একদম শেষে আমরা জেনে নেবো যে এর কী কী ট্রিটমেন্ট অপশন আছে। এর বিভিন্ন রকম ট্রিটমেন্ট আছে, তার মধ্যে মেডিসিনের মধ্যে বিভিন্ন রকম ব্লাড থিনার ড্রাগস পাওয়া যায়, যার মধ্যে হেপারিন, ওয়ারফারিন নামক দুটি ড্রাগ খুব কমনলি ইউজড হয়, লো মলিকুলার ওয়েট হেপারিন খুব কমনলি ইউজড হয়, এরকম কিছু মেডিসিনস দেওয়া যেতে পারে। কিছু ক্ষেত্রে খুব বড় যদি কোনো এম্বোলাস গিয়ে যদি কোনো কোনো মেজর ভেসেলকে ব্লক করে রাখে সেক্ষেত্রে কিন্তু সার্জিক্যাল ইন্টারভেনশন অর্থাৎ থ্রম্বো এম্বোলেক্টমির মতো অপারেশন কিন্তু করতে হতে পারে। তো এই হলো বিভিন্ন রকম ট্রিটমেন্ট অপশান। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এর প্রিভেন্টিভ মেজার্স কী কী নেওয়া যেতে পারে। এর প্রিভেন্টিভ মেজার্সের মধ্যে কোনো বড় ওটি হলে সাধারণত কোনো হিপ রিপ্লেসমেন্ট, নি রিপ্লেসমেন্ট এই জাতীয় কোনো যদি অর্থোপেডিক ওটি হয়ে থাকে তার পরবর্তীকালে কিন্তু অনেক সময় প্রোফাইল্যাকটিক্যালি হেপারিন বা ওয়ারফারিন জাতীয় মেডিসিন দেওয়া থাকে। এই মেডিসিনগুলো ঠিকঠাক নিলে সেক্ষেত্রে কিন্তু ব্লাডের যে যে ডেন্সিটি সেটা কিন্তু মেনটেন হয়, অনেক কম থাকে, তার ফলে কিন্তু thrombosis ডেভেলপ করার চান্স কমে যায়। কিছু কম্প্রেশন স্টকিং পাওয়া যায়, সেগুলি একটা মোজার মতো, যে সেগুলি যদি পরে থাকা যায় তাহলেও কিন্তু তাৎক্ষণিককালে Deep vein thrombosis প্রিভেন্ট করা যেতে পারে। তো আজকের ব্লগে এটুকুই থাক, পরবর্তী ব্লগে অন্য কোনো বিষয়ে আলোচনা হবে। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটি নিজের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।